তাহলে এখানে কি বলতেছি খেয়াল করে দেখো, যে এই সবুজটা হচ্ছে অনেক কাজ, ঠিক আছে, অনেক কাজ বা অনেক পরিশ্রম আমি করছি, আমি পরিশ্রম করতেছি করতেছি করতেছি, ঠিক আছে, করে যখনই বার্ন আউট হয়ে গেছে, মানে আমি প্রায় শেষ, ঠিক আছে, আমি প্রায় শেষ, একেবারে আর নাই, আমার দেওয়া সম্ভব না, ঠিক আছে, তারপরে লালটা হচ্ছে রেস্ট নিচ্ছি। তো এইটা আসলে সাজেস্টেড না, কারণ তুমি বার্ন আউট হওয়ার পর তখন হচ্ছে আবার রিকভার করতে বেশি রেস্ট নেওয়ার প্রয়োজন। যে অনেক পরিশ্রম করে, ঠিক আছে, আমি একবারে নিজের হচ্ছে সর্বোচ্চটা দিতে দিতে এমন টাইমে হচ্ছে চলে গেলাম, যেখানে চলে গেলাম যে যেখানে আমার আর খুঁজেই পাওয়া যাচ্ছে না, আমি শেষ পুরা। এইভাবে না করে আমি যদি জিনিসটা এরকম করি, একটা নির্দিষ্ট টাইমের পর একটা শর্ট ব্রেক নিলাম, একটা নির্দিষ্ট টাইমের পর শর্ট ব্রেক নিলাম, তাহলে এরকম শর্ট ব্রেক নিতে নিতে আসলে কিন্তু আর বার্ন আউটটা হয় না, ঠিক আছে, বার্ন আউটটা হয় না যে আমি একেবারে হচ্ছে অসুস্থ হয়ে শেষ হয়ে যাচ্ছি, এইটা আর হয় না। তো এইটা কিন্তু সাজেস্টেড, ঠিক আছে। তো ওই যে আমি একেবারে পড়ে আজকে হচ্ছে 8 ঘন্টা টানা পড়ে হচ্ছে ফাটাই দিব না, এটা সাজেস্টেড না। এর চেয়ে তুমি 2 ঘন্টা পড়ো, 2 ঘন্টা পরে 10 মিনিট রেস্ট নাও, তারপর আবার 2 ঘন্টা পড়ো, পরে 10 মিনিট রেস্ট নাও। এই যে কন্টিনিউয়াস হচ্ছে ছোট ছোট ব্রেক নেওয়া, ঠিক আছে, কন্টিনিউয়াস ছোট ছোট ব্রেক নেওয়া, ছোট ছোট ব্রেক নিয়েই আসলে আমরা কি করতে পারবো বলতো, আসলে লঙ্গার টাইম হচ্ছে কাজ করতে পারবো, বেশি Productive হতে পারবো, ঠিক আছে, লঙ্গার টাইম হচ্ছে কাজ করতে পারবো, বেশি Productive হতে পারবো, ঠিক আছে। তাহলে আশা করতেছি এই লেসনটা আমাদের জীবনে কাজে দিবে, ঠিক আছে, আশা করতেছি এই লেসনটা আমাদের জীবনে কাজে দিবে।